হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। তো দেখতে পাচ্ছ কর্তামশাই রবিবারের বাজার নিয়ে উপস্থিত। তো তাকে আগে টিফিনটা দিয়ে তোমাদের সাথে শেয়ার করব কি কি এনেছে। তো চলো দেখি বন্ধুরা কি কি এনেছে, তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ মাছের ব্যাগটা আমি রান্নাঘরে চলে এসেছি। তো চলো দেখি কি কি এনেছে। মাছগুলি লাফালাফি করছে, নিশ্চয়ই কই মাছ, I am sure. হ্যাঁ, কই মাছ। 3 সপ্তাহ পরে আবার কই মাছ এনেছে। তো মাছগুলোকে আমি ঢেকে রাখছি, না হলে লাফিয়ে সব বেরিয়ে যাবে। তো দেখি আর কি কি এনেছে। চিকেন এনেছে। চিকেনটা অবভিয়াসলি ছেলের জন্যই আনা হয়, অল্প করেই আনে। আমি তো খাবো এক পিস, আর আমার হাজব্যান্ড তো মোটেই খাবে না। তো ছেলেরই খুব পছন্দ, ছেলের জন্যই আনা হয়। দেখি আর কি কি এনেছে। ছেলে মেটে খেতেও ভীষণ ভালোবাসে, বলছে মা চিকেনের সাথে যাতে মেটেও নিয়ে আসে, বাবাকে বলবে। তো এটার মধ্যে কি আছে দেখি, ভোলা মাছ। সর্ষে ভোলা খেতে আমার তো ভীষণ ভালো লাগে খেতে। অনেকগুলোই আছে, সব বন্ধুদেরই হয়ে যাবে মনে হয়। আর এটার মধ্যে আর কি আছে, ফলই মাছ। ফলই মাছও অনেকগুলোই ফলই মাছ। তো বন্ধুরা এই হলো আজকের মাছের বাজার, ফলি মাছ, ভোলা মাছ, কই মাছ আর চিকেন। তো চলো দেখি এবার সবজি কি কি এনেছে, তাও একটু তোমাদের সাথে শেয়ার করি। ঢেলে দিলাম আমি সবজিগুলো ব্যাগ থেকে। আছে বরবটি, উচ্ছে, ডাঁটা, ঝিঙে, এগুলিকে কি বলে, কুদরি বলে না কি বলে আমি জানি না সঠিক। এগুলি ভাজাই খাই আমি বেশিরভাগই। বেগুন আছে, কুমড়ো আছে, এটার মধ্যে আছে পেঁয়াজ, আলু।
আদা রসুন আছে, শসা, পেয়ারা আছে অনেকগুলো। দুপুরে আবার কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা খেতে হবে। রবিবার দিন ছুটির দিন, বাড়ি থাকলে আমার মোটে অবসর নেই, চলতেই আছে ইঞ্জিন। আর আছে আমড়া, আমড়ার চাটনি করতে হবে। তো বন্ধুরা, আর পেঁপে আছে, একটা বড় পেঁপে আছে। এই হলো আজকে সবজির বাজার। তো চলো বন্ধুরা, মাছ মুছ কেটে রান্না বান্না কমপ্লিট করতে হবে, তোমাদের সাথে ছবি শেয়ার করব। টাটা সবাইকে।